একত্রিশে মের মধ্যে SLST নিয়োগ বিজ্ঞপ্তি দিতে হবে। সুপ্রিম কোর্টের এই রায় নিয়ে আমরা প্রায় গত এক থেকে দেড় মাস ধরে খুবই আশাবাদী যে একত্রিশে মের মধ্যে নতুন নোটিফিকেশন আসতে চলেছে। বিভিন্ন সময় বিভিন্ন নিউজ পোর্টাল বা নিউজ পেপারের বিভিন্ন খবরে রীতিমতো বিভ্রান্ত ছাত্রছাত্রীরা। এখন সব থেকে বড় প্রশ্ন, SLST নতুন বিজ্ঞপ্তি এ মাসে কি আদৌ আসবে? ঠিক কি ঘটতে চলেছে সেটা নিয়েই আলোচনা করব আজকের এই ভিডিওতে। প্রথম থেকে শেষ পর্যন্ত একটু জুড়ে থাকতে হবে এবং পুরো বিষয়টা বোঝার চেষ্টা করতে হবে ঠিক কি হতে চলেছে। তো hello students, welcome to B S S E I. B S S E I বেলুড়ে তোমাদের সকলকে স্বাগত জানাই। আমরা দেখে নেব ঠিক গত পাঁচই মে আমরা আনন্দবাজার পত্রিকায় একটি খবর দেখেছিলাম, যেখানে বলা হচ্ছে সময় চাইবে এসএসসি, সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে নিয়োগ বিজ্ঞপ্তি দিতে নাকাল এসএসসি। মূলত এই খবরটা আমরা কবে দেখছি? পাঁচ তারিখ। এবং আমরা সেই গত এপ্রিল মাস থেকে যে আশার আলো বুনছিলাম, পাঁচ তারিখে তারিখে সেই আশার আলোতে বোধহয় এক বালতি জল ঢেলে দিয়েছিল এই খবরটা। এবং তার যদি আমরা ব্রিফিং বা ছোট্ট করে আমরা যদি সামারিটা দেখতে পাই, সেখানে একদম স্পষ্টই লেখা আছে কেন এই ভাবনা। নতুন নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ নিয়ে খুব একটা এগোতে পারেননি উচ্চ পদস্থ কর্তারা, স্পষ্ট বলা হলো। একত্রিশে মের মধ্যে সরকারি বিজ্ঞপ্তি প্রকাশ কিছুতেই সম্ভব নয়, এটাও বলা হলো। কবে বলা হচ্ছে? পাঁচ তারিখ। সেক্ষেত্রে সময়সীমা আরো বাড়ানোর আর্জি নিয়ে সুপ্রিম কোর্টে আপিল করা হবে। পাঁচ তারিখের খবর। এর পরের খবর ঠিক কবে? না দশ তারিখ। মাত্র পাঁচ দিন, তার মধ্যেই সব ভোল বদল হয়ে গেল এবং পাল্টে গেল সমস্ত কিছু। আমরা যদি দেখি এখানে লেখা আছে যে সময়ের আগেই তৈরি শিক্ষক নিয়োগের বিজ্ঞপ্তি জারির খসড়া। পাঁচ দিন আগে যে সংবাদপত্র, যে নিউজ সোর্স বলল কিছুটা এগোনোই হয়নি, এখনো কিচ্ছু এগোয়নি, আরো সময় লাগবে, কোনোদিন আসা সম্ভব না, অমনি ঠিক পাঁচ দিনের মাথায় গিরগিটির মতো রং বদল হয়ে গেল। আদৌ কি সম্ভব? কি লেখা হচ্ছে সেখানে? সেখানে লেখা হচ্ছে বিকাশ ভবন সূত্রে জানানো হচ্ছে নতুন নিয়োগ প্রক্রিয়া শুরুর খসড়া প্রস্তুত হয়ে গিয়েছে। কোন মাসে নতুন নিয়োগের পরীক্ষা নেওয়া হবে, পরীক্ষার যে পদ্ধতি সেখানে কি কি পরিবর্তন আসবে, বিষয়ভিত্তিক শিক্ষক নিয়োগ করতে মানে মোটামুটি কিরকম শূন্যপদ থাকতে পারে, এই সমস্ত কিছু নাকি তৈরি হয়ে চলে গেছে এবং নবান্নের সবুজ সংকেতের অপেক্ষায় তারা নাকি অপেক্ষা করছে।
আশা জাগালো এই খবরটা। কিন্তু পুনরায় পনেরো তারিখ আমরা আরেকটি সংবাদপত্রে পূবের কলমে গতকালকের নিউজ কি দেখছি না, রিভিউ মামলার নির্দেশে নির্দেশ দেখে চাকরি ফেরত এবং পরীক্ষার গাইডলাইন প্রকাশ হবে। ইতিকে না শিক্ষা দপ্তর। হচ্ছেটা কি? সার্কাস চলছে? বেকার ছেলে মেয়েদেরকে নিয়ে, তাদের ইমোশন নিয়ে, তাদের প্রস্তুতি নিয়ে, তাদের এগিয়ে চলার ইচ্ছা নিয়ে কি ছেলে খেলা করছে? রাজ্য তো করছিলই, তারপরে news media, news portal, news channel, news paper সবাই মিলে কি উঠে পড়ে লেগেছে আমাদেরকে সার্কাস খেলা দেখানোর জন্যে? হচ্ছেটা কি? আমার প্রশ্ন এটাই। পাঁচ দিন আগে প্রথমে বললেন এখনো দেরি হবে, পাঁচ দিন পরে এই সমস্ত কিছু পাল্টে গেল, আবার তার পাঁচ দিনের মাথায় বলা হচ্ছে যে যতক্ষণ না রিভিউ পিটিশনের কিছু আসবে ততক্ষণ কিছু বার করা যাবে না। তাহলে এই খবরগুলোর সত্যতা ঠিক কতটা? আচ্ছা তোমাকে, আমি তোমাকে বলছি যে দেখছো, তোমার কি মনে হয় এই নিউজ পেপারগুলো কি আদৌ বিশ্বাসযোগ্য? সরকার তার বিশ্বাসযোগ্যতা অনেকদিন আগেই হারিয়ে ফেলেছে। মাননীয়া নিজেই বলেছেন প্রতিশ্রুতি মানে প্রতারণা, আমরা নিজেরা নিজে কানে শুনেছি, ঠিক আছে? তাহলে কি প্রতিশ্রুতির নামে প্রতারণা আপনিও করছেন? আমার প্রশ্ন শুধু এটুখানি, সকলের পক্ষ থেকে, ঠিক আছে? এত বড় সরকার, এত মানুষজন, এত ইনফ্রাস্ট্রাকচার, একটা সিদ্ধান্ত নেওয়া যাচ্ছে না, একটা সঠিক সংবাদ, একটা মিটিং করে, সাংবাদিক সম্মেলন করে স্পষ্ট বার্তা দেওয়া যাচ্ছে না বাংলার মানুষকে। অথচ ভোটের রাজনীতিতে আমরা সবাই, রাজনৈতিক দলগুলো ব্যস্ত আছে। আমরা এগুলো চাই না, আমরা বাংলার এই মেয়েকে চাইনি, আমরা বাংলায় স্বচ্ছ নিয়োগ চেয়েছিলাম। এবং আমি সত্যি ধিক্কার জানাই সেই সব নিউজ মিডিয়াগুলোকে যারা হয়তোবা বিক্রি হয়ে গেছে, যারা হয়তোবা রাজনীতির রঙের সঙ্গে ইনফরমেশনের মধ্যেও রং লাগানোর চেষ্টা করছে। আমি জানি না কি হচ্ছে, কিন্তু আমার প্রশ্ন একটাই, পাঁচ দিনের মধ্যে খবরের ভোল বদলের সত্যতা নিয়ে সত্যি কি প্রশ্ন ওঠে না? আমি তোমাদেরকে জিজ্ঞাসা করছি যারা আজকে শুনছো এই ভিডিওটা, তোমার ঠিক কি মনে হচ্ছে? আমি জানি তোমরাও কনফিউজ, তোমরা এখন আমাকে জিজ্ঞাসা করবে স্যার আমাদের কি করা উচিত। আমি একটা ছোট্ট কথা বলি, এ ধরনের কিছু পেপার কাটিং প্রতিদিনই আমাদের চোখের সামনে আসবে এবং সেগুলো নিয়ে ভিউ কামানোর জন্য কিছু ইউটিউবার, কিছু প্রতিষ্ঠানের ভাড়া করা কিছু মানুষজন বিভিন্ন ভিডিওতে বিভিন্ন রকম বলবে, যারা আদৌ এর পেছনের কোনো সত্যতা সম্পর্কে জানে না, তার কোনো আদৌ কোনো ভিত্তি নেই সেই খবরগুলোর, শুধু দেখেছে, পড়েছে, সামনে এসে বলে দিচ্ছে দু থেকে তিন মিনিটে ভিউ এবং রিচ পাওয়ার আশায়। আমি একটা কথা বলবো ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে এই প্ল্যাটফর্ম থেকে, ওই ধরনের ভিডিওগুলো দেখে, এই ধরনের খবরগুলো দেখে বিভ্রান্ত হয়েও না।
আইন ব্যবস্থা, বিচার ব্যবস্থা এখনো পর্যন্ত বিক্রি হয়ে যায়নি। আমি সুপ্রিম কোর্টের ওপর ভরসা রেখে বলছি, সুপ্রিমের নির্দেশ অনুসারে একত্রিশে মের মধ্যে নোটিফিকেশন আনতে হবে এবং এই রিভিউ মামলা কিন্তু দিনের পর দিন ঝুলে থাকবে না, যা হবে একত্রিশে মের মধ্যে বোঝা যাবে। তাই এই খ্যামটা নাচ দেখে কোনো লাভ নেই, বলতে বাধ্য হচ্ছি। আজকে এটা, কালকে ওটা, পরশুদিন পেপার কাটিং, তারপর দিন আর একটা কিছু, সেই দেখে সঙ্গে সঙ্গে এই চলে আসলো রে রে রব করে। নিজেদের পড়াশুনোটাকে, কেরিয়ারটাকে, সময়টাকে নষ্ট করো না। একটা জিনিস বলে রাখি, একত্রিশে মের মধ্যে নতুন নোটিফিকেশন আসছে সুপ্রিম কোর্টের নিয়ম অনুসারে, তার নির্দেশ অনুসারে, এবং একটা SLST পরীক্ষা বাংলার বুকে নিতে বাধ্য সরকার। বর্তমান বাংলার সরকার, এগিয়ে থাকা সরকার সব দিক থেকে পিছিয়ে পড়েছে। আজকে ডিএ মামলাতেও পঁচিশ পার্সেন্ট ডিএ ইমিডিয়েট দিতে হবে, এটা ঘোষণা করে দেওয়া হয়েছে, এবং সেখানে সেই ডিএ মেটাতে গেলে দশ হাজার কোটি টাকা বাংলার মানে অর্থনীতিতে প্রয়োজন আছে। সেই টাকা চারিদিকে তো শুধু ধার ধার ধার, কিন্তু খেলামেলা বন্ধ হচ্ছে না। প্রতিবাদ চাই, প্রতিরোধ চাই। গতকাল আমরা দেখলাম শিক্ষকদের মাথা ফাটিয়ে দেওয়া হলো, চোখ নষ্ট করে দেওয়া হলো। আমি যদি খুব ভুল না করি, কেমিস্ট্রির টিচার রজত স্যার, তার চোখ নষ্ট করে দেওয়া হয়েছে। বহু শিক্ষিকার পায়ে এমন ভাবে মারা হয়েছে তারা উঠে দাঁড়াতে পারছে না, রাস্তার মধ্যে how how করে কাঁদছে। বিশ্বাস করুন, রাতে চোখের দুটো পাতা এক করতে পারিনি, খুব কষ্ট হয়েছে। আর কোনো মানুষ কি শিক্ষকতার স্বপ্ন দেখবে যে আমি শিক্ষক হব? যে মহান পেশা, যে নেশা নিয়ে ছোটবেলা থেকে আমরা বড় হয়েছি শিক্ষক হওয়ার লক্ষ্যে, আজকে কোথায় ধুলোয় লুণ্ঠিত করেছে বাংলার এই সরকার। আমি ধিক্কার জানাই সেই পুলিশদের যারা তাদেরকে শিক্ষা দিল, তাদেরকে অ ক খ পড়তে শেখালো, আজকে তাদেরকেই তারা মারছে, নিজের শিক্ষককে তারা বেত্রাঘাত করছে। লজ্জা, বাংলার লজ্জা, পুলিশের লজ্জা, সবকিছুর লজ্জা। এবং তার মধ্যে থেকে এটাও দেখতে পেলাম, শিক্ষকের বেশ ধরে কিছু বাইরের লোক ঢুকে একটা সন্ত্রাস করার চেষ্টা করছে। এই নকশালপন্থী যে বিষয়, এরা কাদের? রাজনীতির রং কি নেই এখানে? তোমার কি মনে হচ্ছে একটু কমেন্টে জানিও তো। প্রতিবাদ করতে হবে। আমি সত্যি বলছি, আজকের দিনটাকে ধিক্কার দিবস হিসাবে পালন করতে আমার ইচ্ছে করছে প্রচন্ড পরিমাণে। শিক্ষকতার একটা লজ্জার দিন, অন্ধকারতম দিন, কালো অধ্যায় চলে গেল গতকাল রাতটা। ফেসবুকে অনেকেই দেখেছো, কিন্তু একবার ভাবো তো কি হয়েছে, একবার ভাবো তো যারা সত্যি সত্যি যোগ্য শিক্ষক। আমি এরকম বেশ কিছু আমাদের সিনিয়র দাদা, পরিচিত শিক্ষক, লেখক, তাদেরকে জানি, তাদের অন্তত মেধা নিয়ে কোনো রকম কোনো প্রশ্ন উঠতে পারে না। আজকে যে স্যার যার চোখ নষ্ট হয়ে গেছে, যিনি দেখতে পাচ্ছেন না, রজত স্যার কেমিস্ট্রির, দেখেছেন তার চাকরির লিস্টটা, সে কত কত জায়গায় কোয়ালিফাইড, তারপরেও বলবেন সে অযোগ্য? বলাটা কি সাজে? যদি বলেন তাহলে আপনি অযোগ্য, আপনার ভাবনা ভাবনা করার যোগ্যতা নেই তার সম্পর্কে, আমি এটুকুই বলতে পারি।
পুলিশের কাজ মানুষকে রক্ষা করা। দুজন শিক্ষিকা how how করে কাঁদছে, কোনো পুলিশ এসে তাকে তুলছে না, বরং মারতে ব্যস্ত অন্যকে। না, আমি স্পটে ছিলাম না, কিন্তু বিশ্বাস করুন কালকে রাত্রি দুটো আড়াইটে তিনটে পর্যন্ত আমি ঘুমাতে পারিনি। কষ্ট হয়েছে ভেতর থেকে, প্রতিবাদ জানাতে ইচ্ছে করেছে, অনেক কিছু ইচ্ছে করে, কিন্তু করতে পারি না। ঠিক আছে, কারণ ওই যে চোরদের বাঁচাতে শিক্ষকদের পেটাতে হচ্ছে বর্তমানের বাংলায়। এবং সেই নিউজটা আজকে শুধু বাংলার মধ্যে সীমাবদ্ধ নেই, সারা ভারতবর্ষের নিউজ মিডিয়া তা কভার আপ করেছে, কিন্তু তবুও বাংলার মানুষ আমি তুমি জাগতে পারছি না। আমরা নিজের স্বার্থ নিয়ে এতটাই ব্যস্ত। আমি বারবার একটা কথা বলছি, এই স্বার্থের দুনিয়াতে এরকম পেপার কাটিং দিয়ে ব্যাচ ভর্তি করার জন্য অনেক লোকজনই আসবে। শুধু একটা কথা বলে রাখি, হ্যাঁ আমিও একটি প্রতিষ্ঠান চালাই, তবে মিথ্যে কথা বলে নয়। আমি বারবার বলছি, পিটি নিয়ে আমি ভিডিও বানিয়েছি, কিন্তু বারবার এটাও বলেছি এই মুহূর্তে দাঁড়িয়ে তোমাকে কোচিং নিতে হবে, পিটির জন্য প্রচুর পড়তে হবে, আমি কথা বলছি না। তুমি জেনে রাখো, তোমার জ্ঞানের জন্য বলছি। তো সমস্ত নিউজ, অথেন্টিক নিউজ আমি তোমাদের সামনে দেব। যারা ভাবছো যার এত কিছুর মধ্যে কনফিউশন লাগছে, বুঝতে পারছি না, দিশেহারা লাগছে, আমরা কেন এত খাটছি, আমি একটা কথাই বলবো, একত্রিশে মের মধ্যে কিছু একটা হবে, এটা নিশ্চিত থাকো। একটা SLST হবে এবং সেখানে নতুনরা সুযোগ পাবে। স্যার তাহলে কালকেই আপনার কোচিংয়ে ভর্তি হয়ে যাব? না, আমি সেই কথা বলছি না। স্যার তাহলে নোটটা কিনে নেবো? না, আমি সেটাও বলছি না। তোমার কাছে তো কিছু বই আছে, কিছু বই তো নিজের কাছে আছে, কিছু তো পড়াশুনো করেছো, সেগুলোকে ধুলো ঝেড়ে নিজের মতো পড়তে শুরু করো। নোটিফিকেশন আসুক, পরীক্ষা পদ্ধতি কি হবে, কিভাবে এগোতে হবে, কিভাবে প্রস্তুতি নিতে হবে, একে একে সব বলবো। সবাই একসঙ্গেই পরীক্ষা দেবে, ঠিক আছে? পার্থক্য কোথায় জানো? আজকের দিনে কেউ বই না খুলে শুধু ইউটিউব করছে, আর যারা জিতবে, যারা পরীক্ষা পাবে, তারা প্রতিনিয়ত পড়তে বসছে। তাই আমি একটা কথাই বলবো, প্রতিবাদে থাকো, কিন্তু পড়াশোনাটাকেও সঙ্গে চালাও। পড়াশুনো করা মানেই কোচিং নিতে হবে, পড়াশুনো করা মানেই নোট কিনতে হবে, এটা কিন্তু নয়। কারণ বারবার বলছি, আসন্ন SLST ওই বস্তা পচা নোট দিয়ে পাশ করা যাবে না। লিখে নাও এই কথাটা। হ্যাঁ, আমরাও নোটস দিই, কিন্তু তবুও বলছি, সবার সামনে বলছি, বুকের পাটা থাকতে হয় সত্যি কথা বলতে গেলে। আগামী SLST-র যে পরীক্ষা হতে চলেছে, সে পরীক্ষা শুধু বস্তা পচা কিছু নোটস নিয়ে পাশ করা যাবে না, ওই কিছু জেরক্সের পাতা পড়ে পাশ করা যাবে না। তার জন্যে টেক্সট বুক পড়তে হবে, খুঁটিয়ে পড়তে হবে, কনসেপ্ট ক্লিয়ার করতে হবে। ওই সিভিক টিচার দিয়ে আমাদের অধ্যাপক বলে চালালে হবে না, ওই স্যারদেরকে বিশাল বিশাল অধ্যাপক বলে চালালে হবে না। সত্যিকারের যারা একেবারে পারম্পরিক ওয়েতে টেক্সট ধরে কনসেপ্ট ক্লিয়ার করে পড়তে পারবে তারাই চাকরিটা পাবে। তাই লড়াই শুরু করার আগে ময়দানটা প্রস্তুত করো, টেক্সট বুকগুলোকে ধুলো ঝেড়ে বার করো, না হলে পিডিএফ পাওয়া যায় বিভিন্ন ওয়েবসাইটে, যেমন আমরাই করেছি প্রত্যেকটা বাংলা টেক্সট বুক এসএলএসটির তার পিডিএফ আমরা আমাদের ব্লগে সাজিয়ে দিয়েছি, ডাউনলোড করো। এগুলো করতে তো কোনো পয়সা লাগে না, এখানে বিএসএসসিআই এর কোনো স্বার্থ নেই, বরং ওই বইগুলো রাখার জন্যে যে অনলাইন সার্ভারটা কিনতে হচ্ছে তার জন্যে আমাকে পে করতে হচ্ছে। বোঝাতে পারছি? তাই আমি একটা কথাই বলবো, এই বিক্রি হয়ে যাওয়া কিছু নিউজ মিডিয়ার বিভিন্ন খবর, সূত্র মারফত খবর ইত্যাদি দেখে লাফান ঝাপান করার কিচ্ছু নেই, ঠিক আছে? এগুলো দিয়ে খুব একেবারে বিশাল কিছু হতে চলেছে, আবার তারপরে মুহূর্তে ধুর কিচ্ছু হবে না, এদেশে কিচ্ছু হবে না। এই ওঠানামা করে কোনো লাভ নেই। স্টেবল থাকো, পড়াশুনোতে থাকো, প্রতিবাদে থাকো, লড়তে থাকো, পড়তে থাকো, নিজের জীবন গড়তে থাকো। পাশাপাশি যারা মনে করছো বিএসএসসি এর হাত ধরে সম্পূর্ণ বিনামূল্যে নিজের প্রস্তুতিটা অন্তত প্রাথমিক পর্যায়ে শুরু করতে চাও, কমেন্ট করো, আমি তোমাদেরকে ফ্রি আমাদের যে হোয়াটসঅ্যাপ গ্রুপ তার লিঙ্ক দিয়ে দেবো। আর যারা যারা মনে করছো স্যার টেক্সট বইয়ের পিডিএফ কিভাবে ডাউনলোড করবো আমাকে জানাবেন, তারাও আমাকে কমেন্ট করো, আমি অবশ্যই তোমাদেরকে সেই ওয়েবসাইটের লিঙ্ক দিয়ে দেবো। আজকে এই পর্যন্ত, প্রত্যেকে ভালো থেকো, প্রত্যেকে নিজের সুচিন্তিত মতামত এই ভিডিওর নিচে জানিও, কারণ শিক্ষিতদের গর্জে ওঠার সময় এটা, দুর্নীতির বিরুদ্ধে করাঘাত করার লড়াই এটা। এ লড়াইয়ে যদি শিক্ষিতরা না যেতে তাহলে পশ্চিমবঙ্গ কিন্তু চির অন্ধকারে নিমজ্জিত হবে। কালকে শুধু গেট ভেঙেছে ওই চিত্রটা দেখে আমার একটা কথাই মনে পড়ছিল, কারার ওই লৌহ কপাট ভেঙে দে কর্ণে লপাট, ঠিক আছে, এই গানটাই শুধু মনে পড়ছিল এবং মনে হচ্ছিল পথ দেখাচ্ছে দু হাজার ষোলো, ঠিক আছে, এই পথেই এগিয়ে চলো, এটাই বলি বাংলার ছাত্রছাত্রীদের। এবং আগামী দিনে এই কলরব তুলতে হবে, দু হাজার ষোলোর পথেই ভেঙে চুরে সমস্ত কিছু তছনছ করে ফেলতে হবে দুর্নীতির আতুরঘর, এবং আগামী দিনে মেধাই যেন হয় সরকারি চাকরির ক্ষেত্রে একমাত্র মানদণ্ড, এবং স্বচ্ছভাবে নিয়োগ চাই, বছর বছর SLST চাই, এই রব তুলতে হবে। এবং তোমার সুচিন্তিত মতামত অবশ্যই জানাতে হবে এই ভিডিওর কমেন্টে। আজকে এই পর্যন্ত, ভালো থেকো, ধন্যবাদ।